আসসালামু আলাইকুম, অঙ্কন'স কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকের recipe রেস্টুরেন্টের স্টাইলে চিকেন ফ্রাই। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারাও পারফেক্টভাবে চিকেন ফ্রাই করে নিতে পারবেন বাসায়। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপিটির জন্য আমি নিয়েছি 2 কেজি ওজনের একটি মুরগি। মুরগিটি মিডিয়াম সাইজের পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মেরিনেশনের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, সয়া সস 1 চা চামচ, টমেটো সস 1 টেবিল চামচ। ভালো করে মেখে নিচ্ছি। মুরগিটিকে মশলা দিয়ে মেরিনেশন করে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এতে দিয়ে দিচ্ছি ডিম একটি, ভালো করে মেখে নিচ্ছি। ময়দা 2 টেবিল চামচ, ভালো করে মেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ। ময়দা ও কর্নফ্লাওয়ার চিকেনের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিব ভাজার জন্য। তেল গরম হয়ে গেলে এখন এতে চিকেনের পিসগুলো একে একে দিয়ে ভেজে নিচ্ছি। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টিয়ে অন্য পাশ ভেজে নিব। আমি চুলার আঁচ মিডিয়াম রেখেছি।
উভয় পাশ ভাজা হলে নামিয়ে নিব। এই চিকেন ফ্রাইটি আপনারা ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফ্রাইড রাইসের ভিডিওর লিংক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।